নমস্কার বন্ধুরা, BARAK PANORAMA NEWS এর আজকের বিশেষ খবরগুলি হল: ওয়েনাডে ভূমিধসে মৃত 123, ভেসে গেল আস্ত একটি জনপদ। এখনও মাটিপাথরের নিচে চাপা পড়ে আছেন বহু মানুষ। প্রবল বর্ষণের জেরে কেরলের ওয়েনাডে ভূমিধসে 123 জনের মৃত্যু হয়েছে। মাটির নিচে চাপা পড়ে যান বহু মানুষ। তাতেই রাতারাতি ওয়েনাড় হয়ে ওঠে মৃত্যুপুরী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। গত কয়েকদিন ধরেই ওয়েনাড সহ কেরলের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। মঙ্গলবার ভোরের 3টে নাগাদ ওয়েনাডের পাহাড়ি এলাকায় ধস নামে। এদিকে বিপর্যয়ের পরেই পার্শ্ববর্তী দুই রাজ্য তামিলনাড়ু ও কর্ণাটক থেকে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে ওয়েনাড়ের বিধ্বস্ত এলাকাগুলিতে। ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ জনজীবন, সরব কনজিউমার্স অ্যাসোসিয়েশন। প্রচণ্ড গরমে এমনিতেই পরিস্থিতি ভয়াবহ, তার উপর ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ জনজীবন। এ নিয়ে সরব হল All Assam Electricity Consumers অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটি। ঘন ঘন লোডশেডিং বন্ধ করা, নিরবচ্ছিন্ন ও নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করা, লো ভোল্টেজ সমস্যার স্থায়ী সমাধান, পুরনো ও অকেজো বৈদ্যুতিক তার এবং ট্রান্সফরমার পরিবর্তন করা দাবি নিয়ে মঙ্গলবার এপিডিসিএলের এজিএমকে স্মারকপত্র প্রদান করে কমিটি। এদিন আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির প্রতিনিধিরা এপিডিসিএল শিলচর ডিভিশন ১-এর এজিএমের অনুপস্থিতিতে দায়িত্বপ্রাপ্ত কর্মচারীর হাতে তুলে দেন স্মারকপত্র। সংগঠনের পক্ষ থেকে রঞ্জিত চৌধুরী, কমল চক্রবর্তী, পরিতোষ ভট্টাচার্য, দীপঙ্কর চন্দ, সঞ্জীব রায়, মানস দাস, অরিন্দম দেব, মধুসূদন কর, খাদেজা বেগম লস্কর প্রমুখ সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মচারীকে বলেন, বর্তমানে কাছাড় জেলার তাপমাত্রা 3839 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং তা প্রায় 4950 ডিগ্রি অনুভূত হচ্ছে। নোংরা পানীয় জল। দীর্ঘদিন থেকে দুর্ভোগে বিবেকানন্দ রোড 27 নম্বর লেনবাসী। ডিসিকে স্মারকপত্র, 7 দিনে সমাধান না হলে আন্দোলনের হুমকি। সুষ্ঠু নাগরিক পরিষেবার অন্যতম বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বৃহত্তর বিবেকানন্দ রোডের জনগণ। বিশেষ করে শিলচর পুরসভার 26 নম্বর ওয়ার্ডের অধীন ওই এলাকার 27 নম্বর লেনের বাসিন্দাদের এক্ষেত্রে দুর্ভোগ চরমে পৌঁছেছে। প্রাথমিক পদক্ষেপ হিসেবে কাছাড়ের জেলা কমিশনারের হস্তক্ষেপ চেয়ে মঙ্গলবার বিবেকানন্দ রোড 27 নম্বর লেনের নাগরিকরা একটি স্মারকপত্র প্রদান করেন। তারা বলেন, জনগণের পিঠ বর্তমানে দেওয়ালে এসে ঠেকেছে। আগামী 7 দিনের মধ্যে তাদের এই জ্বলন্ত সমস্যার সমাধান না হলে আগামীতে 27 নম্বর লেনের বাসিন্দারা আন্দোলনের নামে রাস্তার নামতে বাধ্য হবেন। আর এর জন্য দায় নিতে হবে প্রশাসনকেই।
দুর্ঘটনাপ্রবণ বেড়াজালে ইসলাম ধর্মাবলম্বীদের দোয়া প্রার্থনা, মা বিপদনাশিনীর পুজো দিয়ে রাস্তার বিপদ কাটানোর প্রার্থনা নিলামবাজারবাসীর। বেড়াজালে পরপর সংঘটিত হওয়া দুর্ঘটনা এড়াতে সনাতনীদের মা বিপদনাশিনীই ভরসা। সমতালে চলছে ইসলাম ধর্মাবলম্বীদের দোয়া প্রার্থনা অনুষ্ঠান। নিলামবাজারের অভিশপ্ত বেড়াজালে বিপদনাশিনী পূজায় ব্যাপক সাড়া। সনাতনীদের বিশ্বাস মতে মা বিপদনাশিনীর কৃপায় এড়ানো যেতে পারে বেড়াজালের ভয়াবহ দুর্ঘটনা। মুসলিমরাও বেড়াজালের দুর্ঘটনাস্থলে দফায় দফায় সম্মিলিতভাবে দোয়া মোনাজাতের মাধ্যমে দুর্ঘটনা প্রতিরোধের। পর্যটন শিল্পে অনেক এগিয়ে ডিমা হাসাও গড়লোসা। প্রকৃতি দুহাত ভরে দিয়েছে হাফলংকে। ডিমা হাসাও জেলার নাম উল্লেখ করলেই চট করে চলে আসে হাফলংয়ের নাম। অসমের একমাত্র হিল স্টেশন হল হাফলং। ব্রিটিশদের হাত ধরে এই শহরের জন্ম। বর্তমানে হাফলং দেশ বিদেশের পর্যটকদের কাছে সুপার হটস্পট। রয়েছে বিভিন্ন জলপ্রপাত। এই জলপ্রপাতেই সোমবার ছুটে যান ডিমা হাসাও অটোনমাস কাউন্সিলের সিএম দেবোলাল গড়লোসা। খবর ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের দয়া করে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনুগ্রহ। সবাই ভালো থেকো, ধন্যবাদ।